আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ ও প্রবাসের যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের আজকের এই সংবাদ সম্মেলনে শুনছেন এবং দেখছেন, সকলকে কুলাউড়া শপিং কমপ্লেক্সের পক্ষ থেকে জানাচ্ছি পবিত্র মাহে রমজানুল মোবারকের শুভেচ্ছা, অভিনন্দন এবং সেই সাথে সাথে পবিত্র ঈদ উল ফিতরের অগ্রিম শুভেচ্ছা। সংগ্রামী উপস্থিতি, প্রিয় ভিউয়ার্স, আমরা আপনাদেরকে মূলত কুলাউড়া শপিং কমপ্লেক্সের পক্ষ থেকে এই ঈদকে সামনে রেখে আমরা একটি বিশেষ রেফেল ড্রর আয়োজন করেছি। আমাদের এই ঈদ উৎসবে সকলকে সামিল করার জন্য কুলাউড়া উপজেলা তথা কুলাউড়া, জুড়ী, বড়লেখা সহ মৌলভীবাজার জেলার সকল ক্রেতা সাধারণকে আমাদের সাথে সম্পৃক্ত করার জন্য, আমাদের এই কুলাউড়া শপিং কমপ্লেক্সের সেবা গ্রহণ করার জন্য সকলকে অভিবাদন জানাচ্ছি, সকলকে আমন্ত্রণ জানাচ্ছি এবং আমাদের যেই রেফেল ড্রটির আয়োজন করেছি সেই সম্বন্ধে আপনাদেরকে আমরা অগ্রিম জানান দেওয়ার জন্য মূলত আজকের এই বসা, আজকের এই আয়োজন। প্রিয় ভিউয়ার্স, আপনারা জানেন কুলাউড়া শহরের অত্যন্ত অত্যাধুনিক একটি মার্কেট কুলাউড়া শপিং কমপ্লেক্স। এটি বিগত এক বছর পূর্বে যাত্রা শুরু করেছিল। আমরা আমাদের এই মার্কেটের যাত্রা থেকে আমাদের মালিক পক্ষ, আমাদের ব্যবসায়ী পক্ষ সকলে মিলেমিশে এই মার্কেটকে কিভাবে এই সর্বসাধারণের কাছে কিভাবে পৌঁছানো যায়, এই মার্কেটের গ্রহণযোগ্যতা যাতে বাড়ানো যায়, এই মার্কেটের প্রোডাক্টের যে সমস্ত ব্যবসায়ীরা রয়েছে, আমরা এই প্রোডাক্টের, আমাদের যে সমস্ত প্রোডাক্টগুলো রয়েছে তার গুণগত মান কিভাবে বৃদ্ধি করা যায়, কিভাবে আরও আকর্ষণীয় রূপে আপনাদের সম্মুখে উপস্থাপন করা যায়, সেই লক্ষ্যে আমরা অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছি। তারই ধারাবাহিকতায় আমরা এই বৎসর পবিত্র মাহে রমজানুল মোবারক উপলক্ষে আমরা একটি বিশেষ রেফেল ড্রর আয়োজন করেছি। আমাদের এই ঈদ উৎসবে যে সমস্ত ক্রেতা সাধারণ কুলাউড়া শপিং কমপ্লেক্সের যে কোনো দোকান থেকে, যে কোনো শপ থেকে, যে কোনো আউটলেট থেকে আপনারা সর্বনিম্ন 500 টাকার পণ্য ক্রয় করলেই পাবেন একটি লাকি কুপন। সেই লাকি কুপনের মাধ্যমে আমরা আপনাদেরকে দিচ্ছি 50টি পুরস্কার। প্রথম পুরস্কার হিসাবে রয়েছে একটি 125 সিসি মোটরসাইকেল, দ্বিতীয় পুরস্কার হিসাবে রয়েছে একটি ফ্রিজ, একটি ওয়াশিং মেশিন তৃতীয় পুরস্কার, চতুর্থ পুরস্কার হিসাবে রয়েছে একটি রঙিন 32 ইঞ্চি একটি রঙিন টেলিভিশন, পঞ্চম পুরস্কার হিসাবে রয়েছে একটি ওভেন, ষষ্ঠ পুরস্কার হিসাবে রয়েছে একটি বাইসাইকেল, সপ্তম পুরস্কার হিসাবেও রয়েছে আরেকটি বাইসাইকেল, অষ্টম পুরস্কার হিসাবে রয়েছে একটি সেলাই মেশিন, নবম পুরস্কার হিসাবে রয়েছে একটি ডিনার সেট, দশম পুরস্কার হিসাবে রয়েছে একটি রাইস কুকার এবং 11তম পুরস্কার হিসাবে রয়েছে একটি টেবিল ফ্যান সহ আমরা মূলত আরও আকর্ষণীয় 40টি পুরস্কার তথা 50টি পুরস্কার নিয়ে আপনাদের সম্মুখে আমরা এবার হাজির হয়েছি। আমাদের নিচতলায় সব কয়টি দোকান ওপেন হয়ে গেছে এবং মার্কেটের দ্বিতীয় তলায় সব কয়টি দোকান ইতিমধ্যে ওপেন হয়ে গেছে। এই রমজানে আমাদের কুলাউড়া শপিং কমপ্লেক্সের প্রতিটি শপেই অত্যন্ত মানসম্মত, গুণগত মান অক্ষুণ্ণ রেখে আমরা প্রোডাক্টগুলা দেশি বিদেশি নান্দনিক সব প্রোডাক্টের সমাহার রয়েছে। এখান থেকে আপনারা যদি এই বছর ক্রয় করেন, ইনশাআল্লাহ কুলাউড়ার অন্যান্য যে সমস্ত মার্কেট রয়েছে, প্রতিটি মার্কেটের সাথে আমরা চ্যালেঞ্জ রেখে আমাদের গুণগত মান যাতে সবার থেকে আলাদা থাকে, সবার থেকে অত্যাধুনিক থাকে, সবার থেকে যাতে আমাদের গুণগত প্রোডাক্টগুলার মান, গুণগত দিক অক্ষুণ্ণ রেখে, ঠিক রেখে আমরা আপনাদেরকে সেবা দিতে চাই। আমরা সর্বস্তরের ক্রেতা সাধারণকে বিনীতভাবে আমন্ত্রণ জানাচ্ছি, আপনারা কুলাউড়া শপিং কমপ্লেক্সে আসবেন, আপনারা ঘুরবেন, আপনারা বিভিন্ন আউটলেটের বিভিন্ন ব্র্যান্ড এখানে রয়েছে, আপনারা প্রোডাক্টগুলো দেখবেন, ক্রয় করবেন এবং সর্বনিম্ন 500 টাকার পণ্য ক্রয় করলেই আপনারা পাচ্ছেন এই লাকি কুপন, যার মাধ্যমে এই আকর্ষণীয় মোটরসাইকেল সহ আপনারা অনেক উপহার সামগ্রী আপনারা লুফে নেওয়ার সুযোগ রয়েছে। আমরা কুলাউড়ার যেই সমস্ত সাংবাদিকবৃন্দ, বিভিন্ন অনলাইন, ইলেকট্রনিক এবং প্রিন্ট মিডিয়ার যে সমস্ত সাংবাদিকবৃন্দ আমাদের ডাকে সাড়া দিয়ে আজকে এখানে সমবেত হয়েছেন, সকলকে আমাদের মার্কেট কর্তৃপক্ষের পক্ষ থেকে, কুলাউড়া শপিং কমপ্লেক্সের পক্ষ থেকে আপনাদেরকে আমরা জানাচ্ছি আন্তরিক অভিবাদন, শুভেচ্ছা। এবং আপনাদের মাধ্যমে আমরা সর্বস্তরের দেশ ও প্রবাসে অবস্থানরত যারা এই মুহূর্তে আমাদেরকে দেখছেন এবং শুনছেন, সকলের কাছে আমরা জানাতে চাই যে কুলাউড়া শপিং কমপ্লেক্সে আপনারা এই বছর কেনাকাটা করুন, ইনশাআল্লাহ আপনারা ঠকবেন না। এখানে যেমনিভাবে আমরা আপনাদের জন্য উপহার সামগ্রী রেখেছি, ঠিক তেমনিভাবে আমাদের প্রতিটি আউটলেটের প্রোডাক্টের গুণগত মান অত্যন্ত ভালো, আপনারা সেটি যাচাই করলে বুঝতে পারবেন। সেজন্য আবারও আপনাদের সকলকে আমরা আমন্ত্রণ জানাচ্ছি, আসুন কুলাউড়া শপিং কমপ্লেক্সে আপনারা কেনাকাটায় মেতে উঠুন এবং কুলাউড়া শপিং কমপ্লেক্সের নিচতলা এবং দ্বিতীয় তলার প্রতিটি আউটলেট আপনারা ঘুরুন, যাচাই করুন এবং আপনাদের পছন্দের পণ্যটি আপনারা ক্রয় করুন। ইনশাআল্লাহ আপনারা ঠকবেন না। সকলকে ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, সম্মানিত দর্শক, যারা আমার এই লাইভ অনুষ্ঠানটি দেখছেন, সবাইকে আসসালামু আলাইকুম।
আমরা একটি বিশেষ উদ্দেশ্যে এখানে আজকে উপস্থিত হয়েছি। আপনারা ইতিমধ্যে শুনেছেন মার্কেট কর্তৃপক্ষের মাধ্যমে। আমরা বিশেষ কিছু উপহার রেখেছি আপনাদের জন্য। মূলত উপহারই আসল ব্যাপার নয়, আপনাদেরকে আমরা এনশিওর করতে চাচ্ছি যে আমরা আমাদের এই মার্কেটটিতে যেই সকল দোকান রয়েছে, প্রত্যেকটি দোকানেই গুণগত মান বজায় রেখে ভালো মানের পণ্য রেখেছি। আপনারা সিলেট, ঢাকা না ঘুরে আমাদের কুলাউড়ার এই ভালো মার্কেটটিতে আসুন। আমরা এনশিওর করব যে এখানে ভালো ভালো পণ্য রয়েছে, ভালো ব্র্যান্ডের মাল রয়েছে, যা আপনারা ঢাকা সিলেট ঘুরে পাবেন, তা আমাদের এখানেই রয়েছে। আপনারা কিনুন অথবা না কিনুন, আমাদের মার্কেটে আসুন, এসে দেখে যান যে আসলেই কি রয়েছে কিনা। আর আসার পাশাপাশি আপনারা যেটা পাচ্ছেন যে আমাদের এখানে যে লটারি রয়েছে, এর মাধ্যমে অনেক দামি দামি ভালো উপহারও রয়েছে, উপহারটিও নিয়ে যান। এখানে যারা আমাদের সাংবাদিক ভাই বন্ধুরা, বড় ভাইরা রয়েছেন, তাদেরকেও আমরা অভিনন্দন জানাচ্ছি যে আপনারা কষ্ট করে আসছেন, আমাদের এই মার্কেটের প্রচার প্রসার করুন এবং আমাদের দেশ বিদেশের যে দর্শক রয়েছে এবং ক্রেতা রয়েছে, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, আপনারা আসুন। ধন্যবাদ সবাইকে। প্রশ্ন থাকলে।
জি। ধন্যবাদ। আমাদের অফারটা শুরু হচ্ছে প্রথম রমজান থেকে। প্রথম রমজান থেকে মাসব্যাপী চলবে চাঁদ রাত পর্যন্ত। আর আমাদের ড্রর তারিখ আমরা নির্ধারণ করেছি 7 এপ্রিল, 7 এপ্রিল 2025। ঈদের পরপরই, ঈদের এক সপ্তাহ পরে 7 এপ্রিল 2025 আমাদের রেফেল ড্র অনুষ্ঠিত হবে এবং প্রথম রমজান থেকে চাঁদ রাত পর্যন্ত আমাদের সেই অফারটি চলমান থাকবে।
আপনারা বলেছেন 500 টাকা।
সর্বনিম্ন, হ্যাঁ।
হ্যাঁ, 500 টাকা। এখন দেখা গেল যে আপনারা কিন্তু প্রতি 500 টাকা একটা কুপন দিবেন না, একজনের সর্বোচ্চ 10,000 টাকা করলে একটা কুপন দিবেন। এটা কোনো সিস্টেম আছে যে 500 টাকার ভিতরে করলে একটা, অথবা 500 থেকে শুরু করে 50,000 টাকা যদি কেউ শপিং করে তাহলে একটাই দিবেন? এক্ষেত্রে
একজন কাস্টমারের জন্য কয়টি কুপন মূলত?
হ্যাঁ, এক কাস্টমারের জন্য কয়টি কুপন এবং তার মিনিমাম প্রাইস কত টাকা হতে হবে?
হ্যাঁ, আমরা নির্ধারণ করেছি সেটা যে সর্বনিম্ন 500 টাকার পণ্য ক্রয় করলেই পাচ্ছেন একটি লাকি কুপন। যদি কোনো কাস্টমার তার চেয়ে বেশি ক্রয় করেন, তাহলে প্রত্যেক 500 টাকাই উনার জন্য একটা করে থাকছে। সেক্ষেত্রে উনি 5000 টাকার পণ্য ক্রয় কিনলে, যদি কিনেন, তাহলে উনি পাচ্ছেন 10টি। মানে সেইভাবে আর কি, যত বেশি পণ্য ক্রয় করবেন, হ্যাঁ, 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 প্রতি 500 টাকায় একটি।
আচ্ছা, এই মার্কেটে যতটা দোকান আছে, যে কোনো দোকান থেকে কিনলেই কি এই কুপনগুলো পাওয়া যাবে না নির্দিষ্ট দোকান আছে?
ধন্যবাদ। না, আমরা এই মার্কেটের কর্তৃপক্ষের পক্ষ থেকে এবং মার্কেটের সমস্ত ব্যবসায়ীদের পক্ষ থেকে এই রেফেল ড্রর আয়োজন। সুতরাং যে কোনো দোকান থেকে, যে কোনো শপ থেকে, যে কোনো আউটলেট থেকে আপনি ক্রয় করলেই পাচ্ছেন কুপন। সেক্ষেত্রে নির্দিষ্ট কোনো দোকান কিংবা নির্দিষ্ট কোনো ব্র্যান্ড নয়, যে কোনো দোকান থেকেই ক্রয় করলে, কিন্তু ক্রয় করতে হবে কোন মার্কেট থেকে? কুলাউড়া শপিং কমপ্লেক্স থেকে, সেটি।
বাকি পুরস্কারগুলো আমরা 10 রমজান থেকে ডিসপ্লে করবো আর কি। আর মূলত আমাদের মূল আকর্ষণ যেহেতু সাইকেলটি, সেটি একটু অগ্রিম নিয়ে আসলাম। আর ইনশাআল্লাহ 10 রমজান থেকে আপনারা মার্কেটের সামনে বাকি পুরস্কারগুলো পাবেন। এবং একটি কথা বলে রাখা ভালো যে আমাদের যেই রেফেল ড্রটি অনুষ্ঠিত হবে 7 এপ্রিল, সেটি গোপনে হবে না, সেটি ওপেন ড্র হবে। সুতরাং যে কেউ এখানে অংশগ্রহণ মানে নির্দ্বিধায় করতে পারবেন সকলের সামনে। আমরা যে কয়টা বক্স রয়েছে আমাদের সব বক্সগুলো ওপেন করব আপনাদের সাথে নিয়ে, কুলাউড়ার সমস্ত সাংবাদিকদের সাথে নিয়ে, online, offline, print media, electronic media যা আছেন সকলকে সামনে নিয়ে, কুলাউড়ার আপনার প্রশাসনকে আমরা সাথে রাখবো, ব্যবসায়ী কল্যাণ সমিতিকে সাথে রাখবো, সকলের সহযোগিতায় সকলকে সাথে নিয়ে রেফেল ড্রটি হবে ওপেনে।
আমার সর্বশেষ প্রশ্ন যেটা, যেহেতু আপনারা পুরস্কার ঘোষণা করছেন 50টা, স্বাভাবিকভাবে অনেক বেশি ক্রাউডেড হইব। ক্রাউডেডের ব্যাপারে আপনারা কাস্টমারের নিরাপত্তা বা সিকিউরিটির ব্যাপারটা কিতা দিলে কাইন্ডলি আপনারা জানাবেন।
তার মধ্যে পুরস্কার বিতরণের দিন
যেহেতু না, যেহেতু পুরস্কার বিতরণ সব পুরো রমজান মাসটাই কাস্টমার খুব বেশি ক্রাউডেড থাকবো, আমরা আশা করি ক্রাউডেড থাকবে। ক্রাউডেড থাকার পারপাসে এই কাস্টমাররা দোকান থেকে ইজিলি শপিং করিয়া বাড়িবার লাগি কোনো সিকিউরিটি আছে কিনা বা এই ব্যাপারটা যদি একটু
হ্যাঁ, আমাদের নিরাপত্তা ব্যবস্থা রয়েছে। আমাদের সিকিউরিটি সিস্টেম মূলত রমজানের জন্য, পবিত্র মাহে রমজানুল মুবারককে সামনে রেখে আমরা সিকিউরিটি সিস্টেম মানে জোরদার করেছি। আমাদের মার্কেটের সামনে সিকিউরিটি থাকবে, পার্কিংয়ের একটি সুন্দর ব্যবস্থা থাকবে, পার্কিংয়ের একটি সুন্দর ব্যবস্থা থাকবে এবং আপনারা বাইক নিয়ে, গাড়ি নিয়ে, ফ্যামিলি নিয়ে নির্দ্বিধায় নির্বিঘ্নে যাতে শপিং করতে পারেন, সেই জন্য সেই লক্ষ্যে আমাদের মার্কেট কর্তৃপক্ষের পক্ষ থেকে সব ধরনের সুযোগ সুবিধা ইনশাআল্লাহ আমরা ইনশিওর করব।
আরেকটা বিষয় যে টোকেনগুলো থাকবে, এই টোকেনে কি উল্লেখ থাকবে কোন দোকান থেকে আর কি পণ্য ক্রয় করা হচ্ছে, সেটা কি উল্লেখ থাকবে নাকি সব টোকেন একই রকম থাকবে?
না, সেটি অবশ্য আমাদের উল্লেখ থাকবে। আমরা প্রত্যেক দোকানের, প্রত্যেক আউটলেটের, প্রত্যেক শপের আলাদা আলাদা সিল রয়েছে এবং সিলগুলো আমরা কুপনের ব্যাকসাইডে দিয়ে দিব এবং কোন দোকান থেকে উনি ক্রয় করে, কে মানে কোন দোকানের কাস্টমার আমাদের পুরস্কারটি গ্রহণ করলেন, সেটি আমরা ইনশাআল্লাহ নিশ্চিত করব। আলো নাই।
একটা বিষয় যে এখন যেহেতু প্রতিটি দোকানের আলাদা থাকবে টোকেনে লেখা, তো যদি কোনো দোকানদার চায় যে দিন শেষে রেফেল ড্রর দিন আমার দোকানের পুরস্কারটা আসার লোভে যদি অতিরিক্ত টোকেন দিয়ে দেয়, সেক্ষেত্রে আপনাদের আর কি করণীয়টা কি আছে? এই বিষয়ে আপনারা কি সিকিউরিটি মেনটেন করবেন?
না, আমি শুনেন, আমরা কিন্তু আমি আগেই বলছি আমাদের ড্র যেটি সেটি হবে ওপেন ড্র। এখন যদি একজন 100টাও নেয় তাইলে সুনির্দিষ্ট ভাগ্যবান ব্যক্তি যিনি উনিই পাবেন, যেহেতু ড্রটা ওপেন হবে। এখানে আমরা প্রাথমিকভাবে 50,000-এর মতো আমরা কুপন ছাপা করেছি। আমাদের চাহিদা বুঝে যদি আরও প্রয়োজন হয় তাহলে কুপন সংখ্যা আমরা মানে বাড়ানোর চেষ্টা করব। সেক্ষেত্রে 50,000 হোক, 1 লাখ হোক, 1 লাখের মধ্যে থেকে ভাগ্যবান হবে আমাদের 50 জন ব্যক্তি। সুতরাং যে কেউ চাইলেই অংশগ্রহণ করতে পারবে। আপনি দেখেন, আমাকে দিয়ে একটি উদাহরণ দিতে চাই। আমি এই মার্কেটের একজন ব্যবসায়ী, আমি চাইলে এই মার্কেটের একজন ক্রেতা হতে পারবো, সেই সুযোগ আছে। আমি যদি অন্য কোনো শপ থেকে মানে ক্রয় করি তাহলে আমি এই মার্কেটের একজন কি, আমি একজন কাস্টমার, আমি একজন কাস্টমার হিসাবে তো আমি মানে কুপন নিতে পারি, সেটি আমার রাইট আছে। কিন্তু আমাদের সেই জন্য ড্রটা আমরা ওপেনলি রেখেছি, যেহেতু ড্র ওপেন হবে সুতরাং যে কেউ ভাগ্যবান ব্যক্তি হতে পারে, সেটি আপনি হতে পারেন, যে কেউ হতে পারে। সুতরাং সেই ব্যাপারে আপনারা নির্দ্বিধায় মানে থাকতে পারেন। এবং আমরা যে সমস্ত দর্শক শ্রোতা এই মুহূর্তে আমাদেরকে দেখছেন এবং শুনছেন, সকলের সম্মানে আমরা একথা জানাতে চাই যে যে কেউ সেখানে অংশগ্রহণ করতে পারবে। যেহেতু আমাদের ড্রটা ওপেন হচ্ছে সেই জন্য এখানে কোনো গাফলা থাকার কোনো সুযোগ নেই।
আমি যে বিষয়টা আসলে ক্লিয়ার হতে যাচ্ছি, মনে করেন আমারই দোকান আছে এখানে, তো আমি 100টা টোকেন দেওয়ার মতো পরিমাণ আমি সেল করলাম, বিক্রি হলো, কিন্তু সেক্ষেত্রে আমি কেউ 500 টাকা কিনছে, আমি ইচ্ছে করে ওনাকে দুটি দিয়ে দিলাম, যে আপনাকে দুটি দিয়ে দিলাম, লাগলে লেগে যেতেও পারে। তো 100-র জায়গায় 200 তো পাওয়ার সম্ভাবনা বেড়ে গেল। ঠিক আছে, মানছি যে একজনই পাবে, কিন্তু যদি এক দোকান থেকে বেশি পরিমাণে যায় ওই দোকানে তো লাগার সম্ভাবনা বেশি। সেক্ষেত্রে কোনো আপনাদের যে স্বত্বাধিকারী যারা রয়েছেন দোকানে, তারা এ বিষয়ে আপনারা সতর্ক কতটুকু থাকবেন আর কি? আপনারা ব্যবসায়ীরা।
এটা নির্দিষ্ট করে দেওয়া, এটা মূলত আমরা নির্দিষ্ট করে দিব দোকানগুলিকে, একসাথে 50,000 কপি সবাইকে দেব না। প্রত্যেকটা দোকানে একটা নির্দিষ্ট করা থাকবে 2000 2000 2000 পিস। যখন এটা সেল করা হবে এটা আমরা ইনকোয়ারি করব আর সত্যতা যাচাই করে পরবর্তীতে আবার দিব আর কি। এভাবে আপনার এই প্রশ্নটা ঠিক আছে, এটা আমরা এনশিওর করব যাতে এটা অযথা কাউকে না দেওয়া হয়।
জি, ধন্যবাদ।
আচ্ছা, আমার একটা প্রশ্ন আছে। আপনারা এত বিশাল ক্রেতাদের সন্তুষ্টির জন্য এত বিশাল উপহার নিয়ে এসেছেন ঈদ বাজারে, কিন্তু একটু আগে আমার ভাই প্রশ্ন করেছেন যে অনেক মানুষের সমাগম ঘটবে আজকের এই লাইভের পর থেকে, কিন্তু মেয়েরা যারা, মহিলারা যারা আসবে তার ছোট বাচ্চাকে নিয়ে, এই মার্কেটে কি মহিলাদের জন্য তার বাচ্চাকে
ব্রেস্ট ফিডিং
হ্যাঁ, মহিলা
ব্রেস্ট ফিডিং এর ব্যবস্থা আছে কিনা?
শিশু বা মহিলাদের জন্য এই ধরনের কোনো কর্নার নিরাপদে?
আছে, জি, জি। ধন্যবাদ আপনাকে, অত্যন্ত সুন্দর একটি প্রশ্ন করেছেন। আমরা প্রত্যেকটা বিষয় কিন্তু মাথায় রেখে, যাতে আমাদের সম্মানিত কাস্টমার যারা এখানে আসবে সেবা নিতে, তারা যাতে কোনো ধরনের কোনো ভোগান্তির শিকার না হয়, যাতে সব ধরনের সুযোগ সুবিধা পায়, সেজন্য আমরা সেই জিনিসগুলো মাথায় রেখে সকল ধরনের সুযোগ সুবিধা ইনশাআল্লাহ আমরা নিশ্চিত করার চেষ্টা করেছি। আমাদের মার্কেট কর্তৃপক্ষ আমাদের অবস্থান থেকে আমরা সর্বোচ্চ আমাদের কাস্টমার সার্ভিসের ক্ষেত্রে আমরা সর্বোচ্চ সুযোগ সুবিধা দেওয়ার জন্য আমরা মুখিয়ে রয়েছি। আমাদের অবস্থান থেকে আমরা সর্বোচ্চ চেষ্টা করে যাব। সেই সাথে সাথে কাস্টমার যারা আসবেন, সম্মানিত ক্রেতা সাধারণ আসবেন, সকলকে আমরা অনুরোধ জানাবো, আপনারা প্রত্যেকে আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন। প্রত্যেকে যদি আমাদেরকে সহযোগিতা করেন, তাহলে ইনশাআল্লাহ আমরা এই সুন্দর একটি জার্নি আমরা চমৎকারভাবে শেষ করতে পারবো।
মহিলা কর্নারটা কি আপনাদের নিচতলায় না দোতলায়?
দোতলায়।
ভাই, শেষ করে দিবা। আর জি। মানে, শেষ করার আগে আপনারা এখানে কয়টা দোকান আছে আর মানে বেসিক্যালি কোন ধরনের পণ্য, এটা একটু কইয়া, আর আপনার সাইকেলটা একটু দেখাইয়া, সাইকেলর
দোকান মোট কয়টা ভাই? আর আরেকটা বিষয় একটু বলি, আমাদের মার্কেট কর্তৃপক্ষ যিনি এই মার্কেটের মালিক, তিনি আমাদেরকে বলেছেন যে যেহেতু রমজান মাস, সারা পৃথিবীব্যাপী এই মাসে সব কিছুতেই মুনাফা কম করা হয়, আমাদের প্রত্যেকটি দোকানকে উনি বলেছেন যাতে আমরা কাস্টমারকে কম মুনাফায় প্রোডাক্টটা যেন সেল করি, এবং এটাও আমরা নিশ্চিত করব। আমরা অতি মুনাফা করব না এই মাসে, কম মুনাফায় ভালো পণ্য দেওয়ার চেষ্টা করব। আপনারা আমাদের মাধ্যমে, আপনাদের মাধ্যমে ছড়িয়ে দিন কাস্টমারকে যে এই মার্কেটে কম মুনাফায় ভালো পণ্য বিক্রি করা হবে।
একটা বিষয় হচ্ছে ওই যে মহিলাদের অজু করা এবং নামাজের ব্যবস্থা আলাদা আছে।
মহিলাদের অজুর এবং নামাজের ব্যবস্থা আমাদের এখানে রয়েছে। আমরা তিনতলায় অজুর জন্য আমরা ব্যবস্থা রেখেছি, এখানে শৌচাগারের ব্যবস্থা রয়েছে এবং নামাজের জন্য আমাদের নির্দিষ্ট একটা রুম রয়েছে, সেখানে গিয়ে দোতলায় নির্দিষ্ট একটা রুম রয়েছে। এখানে আমাদের সম্মানিত মা বোনেরা যারা আসবেন, তারা নামাজের টাইমে যাতে নির্বিঘ্নে নামাজ আদায় করতে পারে, সেই ব্যবস্থা রয়েছে। আমাদের নিচতলায় সম্পূর্ণ দোকান ওপেন হয়েছে। নিচতলা এবং দোতলা মিলে আমাদের প্রায় 50টিরও মতো আমাদের শপ ইতিমধ্যে ওপেনিং হয়েছে। এবং আমাদের এইখানে আসলেই আপনারা যে সমস্ত পণ্য পাবেন সেগুলোর নাম আমরা বলছি। আমাদের এইখানে যেমনিভাবে শাড়ির দোকান রয়েছে, দেশি বিদেশি সুতি জর্জেট, আকর্ষণীয় সব ধরনের শাড়ির এখানে সমাহার রয়েছে, বিভিন্ন আউটলেট আছে। দেশি বিদেশি ইন্ডিয়ান পাকিস্তানি সহ আপনারা বিভিন্ন ব্র্যান্ডের এখানে রেডি আনরেডি থ্রি পিস রয়েছে, এখানে বুরকার শপ রয়েছে, এখানে জুতার শপ রয়েছে। আমাদের এখানে আসলে কিডসের শপ রয়েছে, বাচ্চাদের সোনামণিদের আকর্ষণীয় শপ আছে। এক কথায় এখানে আসলেই একের ভেতরে সব।
এখানে কসমেটিক্সের ভালো দোকান আছে, জেন্টসের এখানে ভালো ব্র্যান্ড আছে। এখানে আপনারা আসলে উন্নত মানের পাঞ্জাবি, আপনারা টি শার্ট, তারপর হচ্ছে প্যান্ট, শার্ট, সব ধরনের ব্যবস্থা আছে। এক কথায় এখানে সব ধরনের মানে আউটলেট রয়েছে। যদি কোনো কাস্টমার মনে করে যে এবার ঈদে কুলাউড়া শপিং কমপ্লেক্সে তার সম্পূর্ণ পরিবারের শপিং শেষ করতে চায়, তাহলে সেই সুবিধা আমরা এখানে রয়েছি। একের ভেতরে সব, এখানে আসলেই আপনি আপনার ফ্যামিলির জন্য সব ধরনের শপিং করে অত্যন্ত কম প্রাইসে, আকর্ষণীয় মূল্যে এবং মানসম্মত পণ্য ক্রয় করে নির্বিঘ্নে যেতে পারবেন ইনশাআল্লাহ। আর কোনো প্রশ্ন নেই না? ধন্যবাদ আপনাদেরকে, এবং আপনাদের মাধ্যমে আমরা কুলাউড়া উপজেলা সহ আশপাশের প্রতিটি উপজেলার সর্বস্তরের আমরা রমজানুল মুবারককে উপলক্ষ করে ইনশাল্লাহ আমরা জেনারেটরের ব্যবস্থা রাখবো এবং আমাদের প্রতিটি দোকানে কিন্তু আইপিএস রয়েছে এবং আমরা মার্কেটের সেন্ট্রাল যে একটা ইয়ের জন্য আমরা ইনশাল্লাহ। আর আজকে শুক্রবার, আজকে যেহেতু মার্কেট বন্ধ, আজকে শুক্রবার, সেজন্য জেনারেটর অফ থাকায় মানে আমরা আজকে এই যে ভোগান্তি, সেজন্য আমরা মার্কেট কর্তৃপক্ষের পক্ষ থেকে আমরা দুঃখ প্রকাশ করছি। ইনশাল্লাহ রমজানে এই অসুবিধাটা থাকবে না, জেনারেটরের ব্যবস্থা রয়েছে, পাশাপাশি প্রত্যেকটি আউটলেটে আমাদের আলাদাভাবে আইপিএস এর ব্যবস্থা রয়েছে। এখানে এসি রয়েছে, ফ্যান রয়েছে, যাতে আপনারা স্বাচ্ছন্দ্যে শপিং করতে পারেন, সেই ব্যবস্থা আছে। ধন্যবাদ আপনাদেরকে। কুলাউড়ার সর্বস্তরের সংবাদকর্মী, সম্মানিত সিনিয়র সাংবাদিকবৃন্দ যারা এখানে উপস্থিত রয়েছেন, প্রত্যেককে কুলাউড়া শপিং কমপ্লেক্সের কর্তৃপক্ষের পক্ষ থেকে, সম্মানিত ব্যবসায়ীদের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক অভিবাদন এবং শুভেচ্ছা জানাচ্ছি। আপনাদের মাধ্যমে আমরা কুলাউড়া উপজেলা সহ আশপাশের প্রতিটি উপজেলার দেশ ও প্রবাসের যে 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 প্রান্ত থেকে এই মুহূর্তে আমাদেরকে দেখছেন এবং শুনছেন, সকলকে ধন্যবাদ জানাচ্ছি। সকলের প্রতি এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। সেই সাথে সাথে আসছে পবিত্র রমজানুল মুবারককে কেন্দ্র করে কুলাউড়া শপিং কমপ্লেক্সের এই আকর্ষণীয় উপহারটুকু, এই মোটরসাইকেল সহ 50টি উপহার লুফে নেওয়ার জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আপনারা আসবেন ইনশাল্লাহ, গুণগত মানসম্মত প্রোডাক্ট আপনারা এই কুলাউড়া শপিং কমপ্লেক্সে পাবেন। আবারও সকলকে ধন্যবাদ জানিয়ে সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে এবং আসছে ঈদে যাতে নির্বিঘ্নে নিরাপদে কুলাউড়া শপিং কমপ্লেক্স থেকে আপনারা শপিং করতে পারেন, সকলের কাছে সেই বার্তা জানিয়ে সকলকে আবারও পবিত্র মাহে রমজানুল মুবারকের শুভেচ্ছা জানিয়ে আমাদের কথা এখানে একান্ত করছি। প্রত্যেককে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।